শূন্যতার শূন্যের প্রাচীর ঘিরে আছে আমায়, আমি ঘিরে আছি অদেখা এক মোহমায়ায়। প্রণয়ের বেলায় ভাসিয়েছি আমায়, করিয়েছি কত স্বপ্ন আমি অবেলায়। মানুষ শুধু শরতে কাশফুলের প্রেমে পড়ে, অথচ আমি প্রতিদিন প্রতিক্ষণে শুধু তোমার মায়ায় ডুবে থাকি। হৃদয়ে বইছে প্লাবন তীব্র বেকুলতা, তুই আমার নিভৃতে যতনে রাখা বেলি ফুলের পুষ্পমালা। সাত সাগর আর তেরো নদী পার হয়ে তুমি আসতে যদি, রূপকথার রাজকুমার হয়ে আমায় ভালোবাসতে যদি। প্রিয় তানজিমা, আমি কোনো রূপকথার রাজকুমার নয়, তবে শুধু ভালোবাসতে জানি তোমায়। ভালো থেকো, অনেক অনেক বেশি।